আরো কাছে না, কাছের থেকে মনে করেন হাইটে আসবো আর কি, বলতে গেলে এইভাবে। এই যে গাইস আমি চলে এসেছি, রেডি?
বল।
হে গাইস, আমি কয়দিন আগে এই পুরো জায়গাটাকে এক্সপ্লোর করতে পারিনি, আমার শেষ দিনে আমি আবার এক্সপ্লোর করতে চলে এসেছি। আমি অনেক দুইটা ভিডিও আপলোড করেছি ইউটিউবে, ভালোই সফলতা পেয়েছি। এখন আমি আবার এসব জায়গায় আবারও ব্লগ করতে চলেছি। এখানে গ্রামে জীবন যাপন, এটা কি খায়, কিভাবে কি করে, ফলন কেমন, কি কষ্ট দুঃখ, একটা সবজি পিছনে অনেক কষ্ট লাগে, পরিশ্রম লাগে। এখন আমি এই জায়গায় এক্সপ্লোর করতে চলেছি। গাইস আমার গাইস আমি চলে আসলাম আবার ওই জায়গায়।
এটি পুরো ফুল সার্ভিস।
এখানে আমি ঘুরে শেষ করতে পারি না, এর লাগে আবারও চলে এসেছে। এখানে অনেক গ্রামীণ অনেক কিছু জিনিস আছে, যেমন বিশেষ করে লাউ গাছ। লাউ কিন্তু খেতে খুবই ভিটামিন সি এ সবই দেয়। গাইস এখানে অনেক সিম গাছ হয়েছে, তারপরে যে বাদামি গাছ, অনেক কিছু হয়েছে। এই যে দেখেন গাইস ফুল, কত কিছু হয়েছে। এখানে সব কিন্তু আগে এখানে সব জমি প্লেনের কাছে সব হয়েছে। এখানে অনেক কিছু কাজ করছে কৃষকরা। এখানে আবার ধান হয়েছে, আপনাদের একটু দেখাই। এই যে গাইস এখানে একটু ধান হয়েছে। গাইস আমি কিন্তু একলাই ব্লগ করছি,
আমার সাথে বল বল আমার সাথে আমার ভাই আছে।
আমার সাথে আমার বড় ভাই আছে, জেসে নাসিম। তোমার পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ নাসিম। আমার ছোট ভাই দীর্ঘদিন ধরে ইউটিউবে ভিডিও মিডিও বানাচ্ছে, সবাই একটু সাপোর্ট করেন, এতটুকুই আমার চাওয়া, আর কিছু না।
গাইস আমার ভয় ভাই যা শুনছেন তা আপনারা করে দিন, আমি আরো রেসপন্স করবো, কারণ আমি কিছুটা রেস্ট নিই, পরে আবার দেখা হচ্ছে।
করে কিছু ভিডিও, কোনো কথা বলিস না, অন্য জায়গাতে নেই, পুরো ঘুরিয়ে পুরো ফুল করে অন্য জায়গায় নেই।
জুম করতে হয় না, আরো।
এখন এটা স্টপ করতে কথা বলবো যে এবারে সামনে ধর।
হ্যাঁ গাইস, এখানে আমিও আবারও বিরত শেষে আয়া পড়ছি। গাইস আপনারা একটা দেখেন, এখানে টমেটো গাছের চারা দেওয়া হয়েছে। কয়দিন বড় গাছ বড় হবে, তারপর টমেটো হবে নতুন। এখন ভালোই বড় হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন একটু বেশি বড় হয়ে গেছে।
আর কিছুদিন পরে খাওয়া মাওয়া যাবে।
আর কিছুদিন পরে টমেটো ধরবে যে দেখেন গাইস, টমেটো ছোট ছোট ফুল ধরছে। আর কয়দিন পরে এই টমেটো গাছ থেকে টমেটো পাওয়া যাবে।
এদিককার মানুষের অনেক কষ্ট জীবনযাপন করাটা তো।
এদিকটার মানুষের খুবই জীবন যেমন খুবই কষ্ট গাইস, যাই বলে ফসল ফলাতে খুবই পরিশ্রম দক্ষতা লাগে, যেটা যে কেউ পারে না। আর এই জন্য কেন কতটুকু জায়গার ভিতরে গাইস দেখেন ফসল করছে, কতটুকু গাইস দেখেন। ওখানে বিল্ডিং, এই জায়গায় একটা মসজিদ আছে, আবার এই জায়গায় একটা মসজিদ, আবার এই জায়গায় সবকিছু, ওই জায়গায় আবার বাড়িঘর, খালি এটুক জায়গায় কিছু চাষ করা হয়েছে।